বাড়ছে শীতের আগে ডেঙ্গু হচ্ছে
এখানে আমি বলতে পারি
বেলেঘাটা আইডিতে দুজন মারা গেছে।
সারা বাংলায় বিভিন্ন জায়গা থেকে বেলেঘাটা আইডিতে আসে, কলকাতার শুধু লোক থাকে না। আমাদের এখানে যে রিপোর্ট আছে সেটা হচ্ছে আমাদের ম্যালেরিয়াতে 24/11 পর্যন্ত আমাদের কেস হয়েছে
এটা স্যার 2023, এটা 2024।
9933, আগের বছর ছিল 23-এ, এবার হয়েছে 5700, অর্থাৎ আমাদের 42% ডাউন আছে ম্যালেরিয়া। আর ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের 92% ডাউন, মানে আগের বার যা হয়েছিল 13,682টা কেস হয়েছিল, এবার 1081টা কেস ডেঙ্গুর এখনও পর্যন্ত রিপোর্ট হয়েছে, মানে 92% ডাউন আছে কলকাতা। এবার নিশ্চিত হয় কলকাতা তো সারা ভারতবর্ষ থেকেই মানুষ আসে চিকিৎসার জন্য, কোথায় কি হচ্ছে এটা আমার জানা নেই।
তবে আপনি রাজ্যের মন্ত্রীও, মানে সেই পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করছি যে রাজ্যের অবস্থা তো খুব খারাপ হচ্ছে।
রাজ্যের অনেক জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে, যেহেতু আমাদের কলকাতায় অনেক দিন ধরে আমরা এই প্রচারটা চালাচ্ছি, গ্রাম অঞ্চলটা নতুন ডেঙ্গু এসছে। তার কারণ হচ্ছে গ্রাম অঞ্চলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, বাড়িগুলো ঢালাই হয়েছে, সেই বালিগুলোর ওপরে কাক। আমাদের কলকাতায় এখনও সচেতনতা বেড়েছে বলে 92% ডাউন হয়েছে। যেখানে আমরা সবাই কলকাতায় যারা থাকি বেশিরভাগই মানুষ আমরা ছাদে উঠে একবার দেখে নিই। আমারও পুরনো বাড়ির ছাদে রবিবার সকালে একবার ঘুরে ঘুরি আমি, যে ওখানে পাশাপাশি কোথাও ভাঁড় পড়ে আছে কি না, কোথাও দইয়ের হাঁড়ি পড়ে আছে কি না, টবের মধ্যে জলটা রয়েছে কি না, এটা দেখি আমরা। কিন্তু গ্রাম অঞ্চলে এখনও সেই হ্যাবিটটা হয়নি, ঢালাই করে হয়তো ছাদে যাওয়ারই সিঁড়িটা করেনি, একতলা বাড়ি ঢালাই করেনি, সেখানে এবছরটা একটু বেশি হয়েছে। আমরা আশা করছি যে আমাদের কাছ থেকে আমরা অনেকগুলো তথ্য দিয়েছি, পঞ্চায়েত একে মিনিস্ট্রিকেও দিয়েছি, আবার আরবান মিনিস্ট্রিকেও দিয়েছি, আমাদের কলকাতা কর্পোরেশনের যে ডেঙ্গু নিয়ে আমরা কি কি করি, তো এটা ওরা করছে এবং এটা যদি সাকসেসফুলি করে আগামী বছর হয়তো কমে যাবে
ওয়েদারের খামখেয়ালিপনা কি একটা সমস্যা তৈরি করছে?
নিশ্চিতভাবে। ওয়েদারে আমাদের এই সময় হঠাৎ করে যে একটা ডিপ্রেশন তৈরি হয়েছে, এটা একদম অ্যাবনর্মাল, এবং ডিপ্রেশন তৈরি হওয়ার পরে সেটা রিচ করতে এত টাইম লাগে, ডিপ্রেশনটা সাগরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা দানার ক্ষেত্রেও দেখা গেছে। সুতরাং এটা নর্মাল নয়। সুতরাং আমাদের তো একটা গ্লোবাল ওয়ার্মিং বা গ্লোবাল ওয়েদার চেঞ্জ এমনভাবে হচ্ছে যেখানে এগুলো হচ্ছে। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমরা ইকুয়েটারের কাছাকাছি থাকি, সেই জন্য আমাদের এখানে রিপ্রোডাক্টিভিটিটা খুব বেশি। আমাদের এই উষ্ণ গরম এতে রোগও বেশি হয়, মানে যে কোনো ইয়েতে এটা রিপ্রোডাক্টিভিটিটা বেশি হয়, সেই জন্যে আমাদের এই সব রোগ টোগ এগুলো এই সময় এই জায়গাটা বেশি, এখান থেকে নিয়ে আফ্রিকা পর্যন্ত এরকম।
ওই ওই ডেঙ্গির লাস্ট 2 সপ্তাহের পরিসংখ্যানটা বলবেন, মানে এই
দাদা, কল্যাণীতে।
হয়তো লিখে নিলাম।
লাস্ট গত সপ্তাহের আগে এই আর এই সপ্তাহে।